হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সকল কৃষ্ণ ভক্তরা অনেকেই তাদের অনেক জীবনে সমস্যা অনেকে রয়েছে, আর এই সমস্যা থেকে মুক্ত পেতে এবং জীবনে যদি সুখের সন্ধান আপনি পেতে চান তাহলে অবশ্যই দিনে অত্যন্ত একটিবার শ্রীকৃষ্ণের এই মহামন্ত্রটি যদি আপনি মন থেকে ভালোবেসে যদি জপ করতে পারেন তাহলে মানুষের সকল প্রকার দুঃখ একবারে নিমেষেই সমাপ্তি হয়ে যাবে এবং শ্রীকৃষ্ণের সকল আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে এবং জীবনের প্রতিটি মুহূর্তে আপনার সুখ এবং সাফল্য ঘুরে আসবে। যদি আপনারা প্রতিদিন নিয়মিতভাবে শ্রীকৃষ্ণের বিশাল এই মন্ত্রটি অর্থাৎ শক্তিশালী মন্ত্রটি যদি একটিবার জপ করেন, যেভাবে অর্জুন নিজের কর্মেই সফল পেয়েছিল সেভাবে আপনারাও এই মন্ত্রটি জপের ফলে বিশাল সফলতা অর্জন করতে পারবেন। যদি আপনারা মনোযোগভাবে ভিডিওটি শ্রবণ করেন এবং মন্ত্রটি অবশ্যই জপ করেন তাহলে অবশ্যই শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হবে, জীবনে সুখ সমৃদ্ধি সবই আপনার লাভবান হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে যে আমাদের প্রত্যেক জীবনের তিনটি মন্ত্র মনে রাখা জরুরি। এই তিনটি মন্ত্র হলো, খুব আনন্দের সময় কাউকে কোনো প্রতিশ্রুতি দেওয়া উচিত নয়। যখন আপনারা খুব আনন্দিত থাকবেন তখন আপনারা কাউকে প্রতিশ্রুতি দিবেন না। খুব রেগে গিয়ে কাউকে কোনো উত্তর দিতে যাবেন না। যদি আপনার মনটা খুবই রাগান্বিত থাকে সেই সময় আপনি কারোর সাথে কোনো কথা বা কোনো রকমের উত্তর দেবেন না এবং খুব দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নিও না, কারণ দুঃখের সময় যদি আপনারা কোনো সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্তটা অবশ্যই রং পথে প্রচালিত হয়। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে অর্জুনকে গীতায় উপদেশ দান করেছিলেন তার প্রিয় সখা শ্রীকৃষ্ণ। আপন জনদের বিরুদ্ধে অস্ত্র চালনা করা নিয়ে দ্বিধান্বিত অর্জুনকে জীবনের সঠিক পথ দেখিয়েছিলেন তিনি। এই পথ আজও আমাদের জীবনের সঠিক দিশার সন্ধান দেয়। শ্রীমদ্ ভগবদ গীতায় আসলে দুই বন্ধুর কথোপকথন, এক বন্ধুর মনের সংশয় দূর করে আর এক বন্ধুর জীবনের সঠিক পথ সন্ধান দিয়েছিলেন। আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হলেন শ্রীকৃষ্ণ। তিনি এই ধরাধামে এসেছিলেন কংসের অত্যাচার থেকে আমাদের বাঁচাতে, সেই সঙ্গে মানবকুলকে মুক্তির পথ দেখিয়েছিলেন। কিন্তু তবুও আমাদের মুক্তি মিলছে না কোথাও থেকে। আজ আমরা আশা আকাঙ্ক্ষার জালে জড়িয়ে রয়েছি, সেই সঙ্গে অবশ্যই আমাদের সকল মনস্কামনা কোনো মতেই পূরণ হচ্ছে না, আর পারিবারিক অশান্তি, অর্থনৈতিক সমস্যা এইসব আমাদের জীবনে রয়েছে। কিন্তু যদি একটি মাত্র উপায় রয়েছে, আপনি যদি এই শ্রীকৃষ্ণের শক্তিশালী মন্ত্রগুলো যদি আপনারা নিয়মিত জপ করতে পারেন, তাহলে দেখবেন দুঃখ কোনো দিন আপনাকে স্পর্শ করতে পারবে না এবং পাঠ করলেই দেখবেন সব কষ্ট মিটে যাবে নিমিষেই। সেই সঙ্গে সর্বশক্তিমানের আশীর্বাদ অফুরন্তে আনন্দের সন্ধান পাবে, পূরণ হবে সব স্বপ্ন। যদি আপনারা কোনো মতে পরিশ্রম করেও চরম অর্থনৈতিক উন্নতির স্বাদ যদি না পান, তাহলে অবশ্যই এই মন্ত্রটি নিয়মিতভাবে জপ করবেন। অত্যন্ত দিনে 108 বার আপনাকে জপ করতে হবে। মন্ত্রটি হচ্ছে ক্রি কৃষ্ণায় নম, ক্রি কৃষ্ণায় নম, ক্রি কৃষ্ণায় নম। অবশ্যই মন্ত্রটি আপনারা আপনাদের নোটবুকে অবশ্যই লিখে রাখতে পারেন। এই মন্ত্রটি নিয়মিত পাঠ করা শুরু করলে একদিকে যেমন টাকা পয়সা সংক্রান্ত নানা ঝামেলা মিটে যেতে সময় লাগে না, তেমন আপনার পরিবারের অন্তরে অর্থাৎ পরিবারে কোনো খারাপ শক্তির প্রভাব যদি থেকে থাকে তা অবশ্যই ধীরে ধীরে কমতে শুরু করবে। এর ফলে আপনার সুখ এবং সমৃদ্ধির ছোঁয়া লাগবে পরিবারে। শুধু তাই নয়, দেবদেবীর আশীর্বাদ সুখের আপনার পরিবার বর্ষিত থাকবে। তাই অবশ্যই এই মন্ত্রটি যদি আপনারা জপ করতে পারেন, তাহলে পকেটে ভর্তি টাকার মালিক হয়ে ওঠার স্বপ্ন পূরণ করার পাশাপাশি অফুরন্ত আনন্দ থাকবেন। তাই অবশ্যই এই মন্ত্রটি কম করে 108 বার পাঠ করতে ভুলবেন না। অবশ্যই মন্ত্রটি পাঠ করবেন 108 বার ক্রি কৃষ্ণায় নমঃ। অনেক ভক্ত রয়েছে বিবাহ জীবনে তাদের জীবনে কোনো মতে সুখ শান্তি আনতে পারছে না, অর্থাৎ জীবনে বিবাহিতা জীবনে তাদের কোনো মতে সুখ হচ্ছে না, তাহলে তারা এই মন্ত্রটি অর্থাৎ কৃষ্ণের শক্তিশালী মন্ত্রটি অবশ্যই জপ করতে পারে। এমনটা বিশ্বাস করা হয় যে ভক্ত এই মন্ত্রটি নিয়মিত পাঠ করবে তার জীবনে মনের মতো জীবনসঙ্গীর পাওয়ার স্বপ্ন পূরণ হবে এবং তাদের বৈবাহিক জীবনে কোনো ধরনের সমস্যা মাথা চড়া দিয়ে উঠার আশঙ্কা আর থাকবে না। তা অবশ্যই মন্ত্রটি 108 বার নিয়মিত জপ করবেন। মন্ত্রটি হচ্ছে নমো ভগবতে শ্রী গোবিন্দায় নমঃ, নমো ভগবতে শ্রী গোবিন্দায় নমঃ, নমো ভগবতে শ্রী গোবিন্দায় নমঃ। তাই অবশ্যই যদি আপনারা আপনার মনের মতো মানুষ অর্থাৎ মনের মানুষটি যদি খুঁজতে চান, তাহলে এই মন্ত্রটি আপনারা জপ করলে সুখ শান্তিতে বাকি আপনাকে কাটাতে হবে। তাহলে এই কৃষ্ণের মন্ত্রটি অবশ্যই জপ করতে ভুলবেন না। কমপক্ষে 108 বার আপনাকে জপ করতে হবে। যদি আপনার জীবনে কোনো মতেই দুঃখ পিছু ছুটছে না, অর্থাৎ আপনার জীবনে কোনো মতেই সুখের সন্ধান হচ্ছে না, তাহলে অবশ্যই কৃষ্ণের এই মহামন্ত্রটি অর্থাৎ সুখ প্রদানদায়ী মন্ত্রটি জপ করতে পারেন। অনেক ভক্ত রয়েছে যে তার জীবনে দুঃখ আসুক কেউ এই কথাটা বলবেন না। এই জীবনে একটু সুখের সন্ধান সবাই পেতে চায়। তাই অবশ্যই এই মন্ত্রের একমাত্র লক্ষ্য হচ্ছে সুখ প্রদানকারী মন্ত্র, আর ঠিক স্বপ্নটাই পূরণ করতে পারে এই মন্ত্রটি। শাস্ত্রের মতে এই মন্ত্রটি নিয়মিত পাঠ করলে আমাদের আশেপাশের পজিটিভ শক্তি মাত্রা এতটাই বেড়ে যায় যে দুঃখ ধারের কাছে ঘেঁষতে পারে না। তাই অবশ্যই এই মন্ত্রটি কমপক্ষে 108 বার আপনারা জপ করতে যদি পারেন তাহলে জীবনে অফুরন্ত আনন্দের সন্ধান পেতে পারবেন। তাহলে অবশ্যই মন্ত্রটি জপ করতে ভুলবেন না। মন্ত্রটি হচ্ছে গোকুল নথায় নম, গোকুল নথায় নম, গোকুল নথায় নম। ভগবান শ্রীকৃষ্ণের লীলা অপার। ভগবান শ্রীকৃষ্ণকে নারায়ণের অষ্টম অবতার বলে মনে করা হয়। একই সময়ে বৃহস্পতিবার নারায়ণের দিন হিসেবে বিবেচিত হয়। তাই এই দিনে তুলসী মালা দিয়ে 108 বার শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করলে জীবনের অনেক সমস্যা দূর হবে। ভগবান শ্রীকৃষ্ণের একটি মন্ত্র জপ করলে আপনার মন শান্ত হবে এবং আপনার মনে ভক্তির অনুভূতি পূর্ণ হবে। সেই সঙ্গে অবশ্যই মন্ত্রটি আপনার গৃহের সুখ ও সম্পদ বজায় থাকবে। এটি এমন একটি মন্ত্র যা শ্রীকৃষ্ণের অসীম আশীর্বাদ পেতে মন্ত্রটি আপনাকে রোজ 108 বার জপ করতে হবে, তাহলে আপনার জীবন থেকে কেটে যেতে পারে সব অশান্তি। মন্ত্রটি অবশ্যই জপ করবেন এইভাবে: ওম কৃষ্ণায় নম, ওম কৃষ্ণায় নম, ওম কৃষ্ণায় নম। এই মন্ত্রটি জপ করলে কর্মজীবনের অসুবিধা দূর হতে পারে। সেই সঙ্গে চাকরি আবেদন করার আগে বা ইন্টারভিউ দেওয়ার আগে বা যে কোনো শুভ কাজ করার আগে এই মন্ত্রটি জপ করলে উপকার পাওয়া যাবে। এই মন্ত্রটি জপ করলে পরিবারে সুখ শান্তির পরিবেশ থাকবে এবং নেতিবাচক শক্তি দূর হবে। যাদের বাড়িতে অশান্তি লেগে আছে তারা এই মন্ত্র জপ করে থেকে সহজে মুক্ত পেতে পারেন। জীবনে শান্তি ইতিবাচকতা বজায় রাখতে বৃহস্পতিবার এই মন্ত্রটি জপ করতে পারেন। সপ্তাহের অন্য দিনগুলোতে এই মন্ত্রের কাছে জীবন সমর্পণ করুন, বহু সমস্যায় কেটে যাবেন। অবশ্যই পরম ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে যদি অন্তরে ভালোবাসা শ্রদ্ধা দিয়ে যদি মন্ত্রটি জপ করা যায় তাহলে অবশ্যই আপনি আপনার সকল মনস্কামনা পূর্ণ করতে পারেন এবং জীবনে অফুরন্ত সুখের সন্ধান পেতে অবশ্যই মন্ত্রটি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে আপনি বিশ্বাস নিয়ে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। তবে আপনার সকল সুখ অফুরন্ত পাবেন এবং সকল মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের পরিবারে বর্ষিত থাকবে। ঈশ্বর যখন তার ভক্তকে স্মরণ করেন তখন ভক্ত ভেতর থেকে ভগবানের প্রতি আকুলতা অনুভব করেন। মনের প্রতিটি কোণে এক অদ্ভুত ভালো লাগায় ভরে যায়। সেই সময় ঘুমের মধ্যে ঈশ্বরের স্বপ্ন দেখেন মানুষ। আপনার সঙ্গে এমন ঘটলে বুঝবেন যে ঈশ্বরের আপনার কথা মনে করেছেন। অবশ্যই যদি আপনারা এই ধরনের কোনো অনুভূতি পেয়ে থাকেন তাহলে অবশ্যই মনে রাখবেন যে এইসব মন্ত্রগুলো জপ করার ফলে ঈশ্বর আমার প্রতি সদয় হয়েছেন, অর্থাৎ আমার ওপর আশীর্বাদ বর্ষিত করেছেন।
আপনি যদি ঈশ্বরের ভজনা করেন, গুণ করেন, মন্ত্র জপ করেন নিয়মিত, তাহলে নিজের মনে কোনো গান গাইতে থাকলে এর অর্থ আপনি ঈশ্বরের একনিষ্ঠ ভক্ত। এই সময় আপনার মনের মধ্যে আনন্দে উপচে পড়বে, এর অর্থ ঈশ্বর আপনাকে স্মরণ করছেন। অনেক সময় এমন হয় যে কোনো কারণ ছাড়াই মনের মধ্যে অপার শান্তি অনুভব করি আমরা, ঈশ্বরের প্রতি ভক্তি ভাব জেগে ওঠে। এই ঘটনা ইঙ্গিত দেয় যে ঈশ্বর সেই সময় আমাদের স্মরণ করছে। অনেক সময় নানা কাজে ব্যস্ত থেকেও আমাদের মন ঈশ্বরের জন্য আকুল হয়ে ওঠে। সেই সময় সব কাজ ফেলে মন্দিরে যাওয়ার ইচ্ছা হয় আমাদের, ঈশ্বরের দর্শন পেতে মনে অফুরন্ত হয়ে ওঠে। মনের মধ্যে এই অশান্ত ভাব ইঙ্গিত দেয় যে ভগবান অনুগ্রহ হয়েছে আমাদের ওপর। কিছু কিছু কথা আবারও মনে রাখবেন, শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি পরিষ্কার ও সোজাভাবে কথা বলেন, তার কথা অনেক সময় রূঢ় লাগতে পারে, কিন্তু তিনি কখনো কারোর সঙ্গে প্রতারণা করেন না। অবশ্যই যে ভক্ত শ্রীকৃষ্ণের উপর চরম ভক্ত এবং বিশ্বাস নিয়ে তার মন্ত্রগুলো জপ করবে, তার সাথে কোনো রকমের তিনি প্রতারণা করেন। অনেক সময় আমরা জীবনে কোনো বড় সমস্যা থেকে এমনভাবে বেরিয়ে আসি যেন কেউ আড়াল থেকে আমাদের সাহায্য করেছে। অর্থাৎ এই আড়াল থেকে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই আমাদের অদৃশ্য শক্তির দ্বারা আমাদের এই বিপদ থেকে মুক্ত করেছেন। গীতায় বলা আছে যে সত্যি কখনো দাবি করে না যে আমি সত্যি, কারণ সত্যি সবসময় সত্যি থাকে, কিন্তু যা মিথ্যে তা সবসময় নিজেকে সত্যি বলে দাবি করে। কখনোই সবাই ভালো হয় না। যদি কোনো মানুষ ভালো মনে করে সে সবাই ভালো, তাহলে সেটা তার ভুল ধারণা। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের ভাগ্য আমাদের অতীত কর্মের ফল, তেমনি আজ আমরা যা করছি তার ফল আমরা আগামী দিনে পাব। তাই অবশ্যই আপনারা কর্ম করুন এবং কর্মের সাথে সাথে এই কৃষ্ণের মহামন্ত্রগুলো জপ করুন। দেখবেন আগামী দিন আপনার অত্যন্ত ভালো হবে যদি আপনি শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস ভালোবাসা রেখে থাকেন। তো এই ছিল ভিডিওটি, অবশ্যই আপনারা মনোযোগভাবে শ্রবণ করলেন এবং প্রতিনিয়ত এই শ্রীকৃষ্ণের শক্তিশালী মন্ত্রগুলো অবশ্যই জপ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।